চর গোবিন্দপুর দুলাই আহমদপুর আমিনপুর সুজানগর বাজার আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা ফিডের নিয়মিত আয়োজন আজকের আয়োজনে আমরা পাবনা জেলার একজন ডিলার ভাইয়ের পরিচয় আপনাদেরকে করিয়ে দেব। আর তিনি হলেন সবুরা আয়নুদ্দিন উদ্দিন ফার্ম আর এই সবুরা আইন ডেয়ারি ফার্মের যিনি মালিক তিনি হলেন রফিকুল আলম অর্থাৎ কামাল মাস্টার সাহেব এলাকায় পরিচিত এই নামে তো চরগোবিন্দপুর দুলাই আহমদপুর আমিনপুর নগর বাজার এইটা হলো ওনার পূর্ণাঙ্গ ঠিকানা আর মোবাইল নাম্বার দুইটা আছে একটা একটা করে আমরা আপনাদেরকে জানিয়ে দিই জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন জিরো ফোর টু সিক্স নাইন থ্রি আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন থ্রি টু এইট জিরো থ্রি ফোর ফাইভ এইটা দুইটা নাম্বার আপনারা চাইলে যোগাযোগ করে এই মাস্টার সাহেবের কাছ থেকে চরগোবিন্দপুর দুলাই আহম্মদপুর আমিনপুর থেকে এই খাবারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন যেটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তৈরি এবং এর আইটেমগুলোর মধ্যে প্রায় সবগুলোই অর্গানিক আইটেম আর এই আইটেমগুলো দিয়ে তৈরিকৃত এই সাঁত্রিশ কেজি ওজনের বস্তা আপনাদের কাছে যিনি বিক্রি করছেন তিনি হলেন এই কামাল মাস্টার সাহেব তো আসুন আমরা যিনি এই খাবারটা তৈরি করেছেন আব্দুল কাদের ভাই আমরা একটু তার কথা শুনে আসি যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন চলুন শুনে আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নম্বর চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ কুসরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতক্ষীরা মাল দেখা যায় পোর্টের থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ সম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এই আবার ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশ আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বেলি সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালতে না যায় দিন ইউজ করে ও তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে যাওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের আপনার আশেপাশে আসে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে এই সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম ভুষি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে ছালবো বলে ছালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার ছিলবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের পুষিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুসি পঁচিশ নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস কালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে তো আমরা এই কথাগুলো শোনার পরে এখন একটু আপনাদেরকে নিয়ে যাব এই খাদ্যের যে আপনারা পাবেন কিভাবে খাদ্যটা বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলো থেকে সেই বিষয়ে একটু কথা বলি আপনারা এই খাদ্যটা যারা ডিলারশিপ নিয়ে সংগ্রহ করতে চান তাদের জন্য মৃত্তিকে অ্যাগ্রোফিডের যে ডিলারশিপ দেওয়া হচ্ছে এবং এই ডিলারশিপটা বাংলাদেশের যে অঞ্চলগুলোতে এখনও আপনারা নেননি সেখান থেকে চাইলে নিতে পারবেন এই ডিলারশিপ আর এই ডিলারশিপের যে পাওয়ার জন্য যে নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন সেই নাম্বারগুলো রাখা আছে অনলাইনে আর অনলাইনে মৃত্তিকা অ্যাগ্রোফিরের যে পেজ আছে বা মৃত্তিকা ডেইরির যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল সেখানে ডেসক্রিপশন বক্সে এই নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো সেখান থেকে নিয়ে আপনারা সরাসরি কথা বলবেন কথা বলে আপনারা নেবেন এই খাদ্যটা আর ডিলারশিপের পরে আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা এই খাদ্যটা বড়ো খামারে হিসেবে নিতে চান তারা চাইলে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সেখানে আপনারা ওই একই পদ্ধতিতে নাম্বারগুলো সংগ্রহ করবেন আবার যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও চাইলে ওই সেম পদ্ধতিতেই আপনারাও উমিত্তিকে আগ্রহিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনাদের নিজের যে খাবারগুলো আপনার প্রয়োজন অনুসারে এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের পরিবহন আছে সংগ্রহ করে নিয়ে আপনারা আপনার নিজ নিজ এলাকা থেকে নেবেন সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ